চলো আজকে একটু লাল মাটি আর শালবন আর বৃন্দাবন থেকে ঘুরে আসি। খুব ভালো লাগবে তোমাদের। পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখো কিন্তু। রাধে রাধে। রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। আর আজকে ব্লগটা না একদম অন্যরকম, সবার খুব ভালো লাগবে। আচ্ছা, সবার প্রথমে বলো তো তোমরা কি ভাবছো আমাদের তাতান বাবুকে নিয়ে কোথায় যাচ্ছি? সবার প্রিয় তাতানবাবু আজকে যাচ্ছে তার প্রিয় মানুষটার সঙ্গে দেখা করতে। আর সত্যি কথা বলতে তাতানবাবু ঘরের মধ্যে বোর হয়ে গেছে, সে তো ঘর থেকে খুব একটা বেরায় না, কিন্তু তাতানবাবুর লোকজন না খুব পছন্দ করে। আর আমার ভাই এসছে, মানে দুই ভাই এসছে কলকাতার থেকে আমাদের বাড়িতে ঘুরু ঘুরু করতে। আর এখানে পার্সোনাল গাড়ি করা হয়েছে আমাদের তাতানবাবুর জন্য বিশেষ করে। তো ওকে নিয়ে যাবো আজকে একটু বৃন্দাবন। আর এই বৃন্দাবনটা কিন্তু বাঁকুড়ার বৃন্দাবন, মানে আমাদের এখানে একটা বৃন্দাবন হয়েছে, সেখানে রাধাকৃষ্ণ আছে। তাই ভাবলাম তাতানবাবুকে একটু আমাদের রাধারানীর সঙ্গে দেখা করিয়ে নিয়ে আসি। বেশ অনেক দিনের ইচ্ছা ছিল বৃন্দাবন আসার, আজ এই ইচ্ছাটা আমার ভাই পূরণ করে দিয়েছে। আজকে আমরা আসছি আমার শাশুড়ি মা, আমার দুই ভাই, আমাদের তাতানবাবু আর আমাদের ছোট্ট মিঠাই রানী আর আমি। আমাদের খুব ইচ্ছে ছিল সবাইকে নিয়ে আসার, কিন্তু সবাইকে নিয়ে আসা তো সম্ভব নয়। আমাদের তাতানবাবু কোথাও যায় না, বেশিরভাগটাই ঘরে থাকে। সেই জন্য ভাবলাম ওকে নিয়ে একটু বৃন্দাবন থেকে ঘুরে আসি। কিন্তু এখানে এসে দেখছি ওর এত ভক্ত, আমরা ওর এই ভক্ত দেখে মানে আমরাই নিজেরাই ভয় পেয়ে গেছি। আমাদের তাতানবাবু কিন্তু ভীষণ মিশুকে, সবাইকে খুব ভালোবাসে, সবার সঙ্গে থাকতে ভালোবাসে মিলেমিশে।
সবার প্রথমে বৃন্দাবনে এসে কিন্তু আমাদের পুজোর জন্য যে ভোগ সেটা নেওয়া হয়েছিল। তারপরে নেওয়া হয়েছিল যে ভোগের থালি, মানে তারই টিকিট কাটা হয়েছিল। আর এখানে সোজা চলে এসেছি প্রভুকে দর্শন করতে। আর এখানে দেখলাম এসে প্রচণ্ড পরিমাণে ভিড়, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, মানে মেঘলা ওয়েদার, ওয়েদারটা খুব একটা ভালো নয়। আর এখানে তাতান বাবুকে নিয়ে যাওয়া সবাই শুরু করেছে, মানে সেটা না চোখে না দেখলে মানে বিশ্বাস করা যায় না যে তার এত ভক্ত, মানে এখানে প্রভুকে দর্শন করতে এসছে আমাদের যে গোপাল সোনা যে প্রভু, তাকে কেউ ছাড়ছে না। এখানে আমরা দারোয়ানের মতো বসে আছি, কিন্তু সবাই ওকে নিয়ে কোথার থেকে কোথায় চলে যাচ্ছে। আর এখানে আরও দুজন প্রভু এসছে আমাদের তাতানবাবুর সঙ্গে দেখা করতে। আমি কোনোদিনও বৃন্দাবন কিংবা মায়াপুর যাইনি, ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু ওখানে কীরকম আমি দেখিনি। কিন্তু এখানের মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। তাতানবাবুকে যেখানেই লুকিয়ে রাখি না কেন তার ভক্তরা ঠিক খুঁজে খুঁজে বের করে তাকে খুব আদর করছে। কিন্তু আমাদের একটাই কষ্ট হচ্ছিলো যে আমাদের তাতানবাবু একটু হেলদি, এবার এর কোলে ওর কোলে এই রকম করতে করতে না ওর মানে কষ্ট হচ্ছে, সেই জন্য আমি কাউকে খুব একটা দিতেও চাইছিলাম না, একটু লুকিয়ে লুকিয়েই আমি রাখছিলাম। কিন্তু আমাদের তাতানবাবুর খুবই ইচ্ছা তার ভক্তদের সঙ্গে থাকতে, সেই জন্য আর কাউকে কিছু বললাম না, মানে যে নিও নাকি কিছু। সবাইয়ের মন খুশি মানে হয়েছে যে তাতানবাবুকে কোলে নিতে পেরে। তো যাই হোক, ভক্তরা খুশি মানেই আমাদের আমাদের প্রভুও খুশি। আর এখন কিন্তু দুপুরবেলার মানে ভোগের টাইম, সেই জন্য এখানে যে অষ্টসখী না কিছু একটা হবে ওটা ঘুরছিল। আর এখানে হরে কৃষ্ণ কীর্তন হচ্ছিলো। আর ওই সব ছেড়ে সবাই আমাদের তাতান বাবুর কাছে বসে গেছিলো। আমাদের তাতানবাবুকে নিয়ে এখন একটু আমি বসার সুযোগ পেয়েছি, আর এটাই বলছিলাম যে এখন তো ভোগের টাইম, তাহলে তোমরা একটু নাম কীর্তন শোনো আর আমাদের তাতানবাবুকে একটু বসতে দাও, ওরও ভালো লাগবে। কিন্তু ভক্তরা এতটাই মানে ওর মানে কাছে কাছে ঘুরছিল, কাকে বারণ করব, যাকেই বারণ করব তার মুখটা খারাপ হয়ে যাচ্ছিলো। আর সেটা আমি কখনো চাই না যে ভক্তর কিছু খারাপ লাগুক। কিন্তু আমাদের তাতানবাবুকে সবাই পয়সা দিতে চাইছিলো, আমি এটাই বললাম পয়সা দিও না, তোমরা খাবার কিনে দিতে পারো, কিন্তু ওকে পয়সাটা দিও না। আর এখানে প্রভুর ভোগ মানে নিবেদন করার পর কিন্তু এখানে খুব নাম কীর্তন হয়, তারপরেই কিন্তু প্রভুর ভোগ গ্রহণ করে নাকি।
তারপরে এখানে সবার খাওয়ার যে টিকিট কাটার যে লাইনটা, সেখানে সবাই মিলে লাইনও দিয়েছে। আর এখানে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। এখানে তাতানবাবু আমার কাছে নেই এখন, সে যে কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না তাকে। আর চলো প্রভুদের একটু দর্শন করে দিই, মানে যে আমাদের বাঁকে বিহারী আর আমাদের রাধারানীকে। তোমাদেরকে ছোট্ট একটা আমাদের তাতানবাবুর লীলা বলি। আমাদের তাতানবাবুকে কিন্তু লাল কালারের কোনো গেঞ্জি কিংবা জামা পরলে খুব সুন্দর লাগে। আমার ইচ্ছা ছিল লাল কালারের জামাটা পরিয়ে নিয়ে আসবো, কিন্তু ওই জামাটা এতটাই ভিজে ছিল পরাতে পারিনি। আমি এটা ভুলে গেছিলাম যে আমাদের তাতানবাবু তো রাধারানীর সঙ্গে দেখা করতে যাচ্ছে, আর রাধারানীর প্রিয় কালার হচ্ছে ব্লু কালারটা, আর সেটাই পরে এসছে। তো এটা আমার খুব পরে মনে পড়লে আমার খুব ভালো লাগছিলো। আর এখানে কিন্তু সবাই ভোগ খেতে চলে এসেছে, আমাদের তাতানবাবু কিন্তু ভক্তদের সঙ্গে ভোগ খেতে চলে এসেছে। আর এখানে ভোগ খাওয়ার একটাই নিয়ম, ভোগ খাওয়ার মানে ভোগ দেওয়ার আগে আগেই ঠাকুরের নাম জপ কীর্তন হবে, তারপরে কিন্তু ভোগের থালিটা দেবে। আর এখানে ভোগটা কিন্তু খুব সুন্দর খাইছিল। আমি আর খুব একটা ভিডিও টিডিও করতে পারিনি, কারণ তাতানবাবু ছিল, বুঝতেই পারছো, ওকে নিয়ে সবাই টানা হিচড়া করছিলো। তারপরে লাস্টে কী করলাম, তাতানবাবুকে কিন্তু গাড়িতে বসিয়ে দিয়ে এসেছিলাম। মানে এতটাই ভক্ত হয়ে গেছিলো তাতানবাবু, সবাই খুঁজছে আর আমাদেরকে মানে সবাই চট করে চিনেও ফেলছে যে ওই যে তাতানবাবুর মা কিংবা গোপালের মা। এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছিলো যে সবাই আমাকে গোপালের মা বলে ডাকছিল। আমার এতটাই ভালো লাগছিলো, হয়তো আমি হ্যাঁ কোন জন্মে পুণ্যি করেছিলাম জানি না, যে এই জন্মে অতগুলো লোকের মুখ থেকে শুনতে পেরেছি আমি গোপালের মা। আমার খুব ভালো লাগছিল। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, একদম বৃন্দাবনের মতো কিছুটা। আর আমাদের বাঁকে বিহারীকে দর্শন করতে কিন্তু অনেক দূর থেকে লোক আসে। আর চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এখানে কিন্তু মানে অষ্টসখী থেকে শুরু করে যা যা হয়েছে সবটাই কিন্তু আছে আঁকাঝোঁকার মধ্যেই। দ্বিতীয়ত এই পাশটা কিন্তু এখনও রেডি হয়নি। আর আমি যেদিকটায় যাচ্ছি সেদিকটা কিন্তু অনেক বড় একটা ভোলানাথ আছে।
যেটা আমি রাস্তার থেকে দেখতে পাচ্ছিলাম, গাড়ির থেকেই নেমেই। খুব ইচ্ছা ছিল এখানে আসার, তো ভাইটাই কেউ আসতে পারেনি, আমি আর আমার ছোট্ট মিঠাই রানী এসেছিলাম। খুব ভালো লাগছিলো ভোলানাথকে দর্শন করে। ভাইরা আসতে পারেনি, ভাইরা মানে গাড়িতে বসে আছে আমাদের তাতান বাবুকে নিয়ে। আর তাতান বাবুর অনেক কষ্ট হয়ে গেছে, কারণ ওই যে বললাম তাতান বাবু আমাদের একটু হেলদি, সবার এর কোলে ওর কোলে যেতে যেতে অনেকটা টুকটাক লেগেও গেছে, সেই জন্য আর ওকে গাড়ির থেকে নামাইনি, ওকে গাড়িতে বসিয়ে আমি আর ছোট্ট মিঠাই রানী ভোলানাথকে দর্শন করতে এসেছি। আর তোমরাও কিন্তু ভোলানাথকে দর্শন করে নাও। সারা দিনটা কিন্তু ওই বৃন্দাবনে কাটিয়ে দিলাম, আর খুব ভালো লাগছিলো, যেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের লাড্ডু সন্দেশ ঘরে আছে, ওদের কথাও খুব মনে পড়ছিল। তোমরা হয়তো অনেকেই ভাববে যে তোমাদের তো গাড়ি এসেছিলো, কেন সবাইকে নিয়ে আসোনি? সবাইকে এটাই বলা হয়েছে যে প্রভু তোমরা তো সবাই একটাই, তাহলে তোমরা কিন্তু সবাই ওর সঙ্গেই চলে আসো, কারণ তোমরা তো জানোই সবাইকে আনা সম্ভব নয়। আর সবার জন্য কিন্তু খেলনা টেলনাও নেওয়া হয়েছে। এখানে ছোট্ট মিঠাই রানী, ওর ঠাম্মি, আমি, আমার দুই ভাই আর আমাদের ছোট্ট তাতানবাবু সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। এবারে বৃন্দাবন থেকে কিন্তু বেরিয়েও পড়েছি। চলো তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর জিনিস দেখায়, যেটা এখানকার বিখ্যাত লাল মাটি। তোমরা তো সবাই জানো বাঁকুড়ার লাল মাটি, তো সেই মাটিটাকেই আজকে তোমাদেরকে দর্শন করাবো। এত সুন্দর লাগছিলো এই দৃশ্যটাকে, সিনারিটা, ভিউটা, মনে হচ্ছিলো যে এখানেই একটা ছোট্ট তাঁবু খাটিয়ে থেকে যায়, কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ শুনেছি নাকি এখান থেকে মানে জন্তু জানোয়ারও আসে, সেই জন্য কিন্তু এখান থেকে অনেক রাত্রে গাড়ি বন্ধ হয়ে যায়। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? এখানে আমরা যাচ্ছি ছাতু তুলতে। ছাতু মানে হচ্ছে মাশরুম, মানে এখানে নাকি হালকা হালকা বৃষ্টি পড়লে এখানে নাকি মা মানে মাশরুম ওঠে, মানে ছাতু ওঠে। সেই জন্য আমি, আমার শাশুড়ি মা, আমাদের ছোট্ট মিঠাই রানী আর যে ড্রাইভার দাদা, তারা সবাই মিলে গেছিলাম মাশরুম তুলতে। আর এটাকে বলে, এই জঙ্গলটাকে বলে নাকি শালবন। এখানে নাকি অনেকেই ছাতু তুলতে আসে। চলো আমি একটা দেখতে পেয়েছি, চলো দেখাই। এই দেখো, পাতার ভেতরে ভেতরে এই ছাতুগুলো পাওয়া যায়। আর এই ছাতুগুলোই নাকি এখানে বিক্রি হয়, যারা আদিবাসীরা আছে তারা এখান থেকে তুলে নিয়ে গিয়ে বিক্রি করে। তো এখানে বেশ কয়েকটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু ভয় লাগছিলো তুলতে, লাস্টে ওই ড্রাইভার দাদা তুলেছিল, কারণ এগুলো তো আমরা কখনো তুলে নি আর দেখিও নি। ভাবছিলাম যে এটা আবার কোনো বিষ কিংবা পয়জন টয়জন কিছু হবে, সেই জন্য আমি আর হাত দিই। জায়গাটায় এসে না মনটা ভরে গেছে, চারিদিকে শুধু গাছ আর গাছ, সবুজ আর একটা লাল মাটির গন্ধ, মানে মনটা ভরে গেছিলো। কিছুক্ষণ থাকার পর একটু গাটা ছমছমও করছিল, মনে হচ্ছিলো যদি কোনো একটা জন্তু জানোয়ার চলে আসে। তো এখানে আমার শাশুড়ি মা একটা লাঠি নিয়ে দেখছিল যে আদৌ আরও আছে নাকি। লাস্টে যে ছাতুগুলো তুলেছিলাম ওগুলো ফেলে দিয়ে আবার গাড়িতে রিটার্ন চলে এসেছি। আজকে যেতে যেতে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে। টাটা, রাধে রাধে।